জেপি নাড্ডা মন্ত্রিসভায় স্থান পাওয়ায় নতুন সভাপতি খুঁজছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। এক ব্যক্তি এক পদে বিশ্বাসী বিজেপির সভাপতি হিসেবে নাড্ডার মেয়াদ শেষ হয় চলতি বছরের শুরুতে। তবে লোকসভার ভোটের কথা মাথায় রেখে 6 মাস তার মেয়াদ বাড়ানো হয়। এদিকে নতুন সভাপতি হিসেবে উঠে আসছে অনুরাগ ঠাকুর, সুনীল বনশাল, ওম মাথুর সহ বেশ কয়েকজনের নাম। তবে সভাপতি বাছাইকে ঘিরে বিজেপি ও আরএসএস এর দূরত্ব বাড়ছে বলে এরই মধ্যে ইঙ্গিত মিলেছে।
जगत प्रकाश नड्डा मतलब जेपी नड्डा ने नरेंद्र मोदी के तीसरे मंत्रिमंडल में कैबिनेट मंत्री के रूप में शपथ ले ली है।
মোদির মন্ত্রিসভায় এবার বড় চমক জেপি নাড্ডা। তিনি বিজেপির সভাপতি, এবার হলেন স্বাস্থ্যমন্ত্রী।
अब उनके मंत्री के रूप में शपथ लेने के बाद अटकलें तेज हो गई है कि अगला बीजेपी अध्यक्ष कौन होगा।
এক ব্যক্তি এক পদ, দলের এই নীতি অনুসরণ করে নাড্ডাকে ছাড়তে হচ্ছে বিজেপির সভাপতির পদ। তাই এবার দলটির পরবর্তী সভাপতি কে হচ্ছেন তা নিয়ে চলছে নানা জল্পনা। নাড্ডার পর ভারতের ক্ষমতাসীন হিন্দুত্ববাদী দলটির সভাপতি হিসেবে মনোহরলাল খাট্টার ও শিবরাজ সিং চৌহানের নাম শোনা যাচ্ছিল, কিন্তু গেল রবিবার তারাও মন্ত্রী হিসেবে শপথ নেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এমন পরিস্থিতিতে হিমাচল প্রদেশের হামিরপুর কেন্দ্র থেকে জয় পাওয়া অনুরাগ ঠাকুরের নাম সামনে আসছে। টানা পাঁচবার এমপি হয়েও মন্ত্রিসভায় জায়গা না পাওয়া অনুরাগ সাংগঠনিক দক্ষতার কারণে এই পদের অন্যতম দাবিদার হয়ে উঠেছেন।
सूचना एवं प्रसारण मंत्री रहे हैं। इससे पहले उन्हें केंद्र में वित्त राज्य मंत्री बना जीते हैं। वो मोदी के दूसरे कार्यकाल में
এ তালিকায় আরও আছে বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক বিনোদ তাওড়ে ও সুনীল বনশালের নাম। এর বাইরে আলোচনায় আছেন বিএল সন্তোষও। রাজস্থানের বিজেপি নেতা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশ্বস্ত সঙ্গী হিসেবে পরিচিত ওম মাথুরের পাশাপাশি আসছে মহারাষ্ট্রের সাবেক মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশের নামও। তবে নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় আদর্শিক অভিভাবক সংগঠন আরএসএসের সঙ্গে নরেন্দ্র মোদীর দূরত্ব বেশ প্রকাশ্য হচ্ছে।
नहीं हैं, बल्कि वह अपने घर पर भी नहीं हैं।
সেক্ষেত্রে মোদী ঘনিষ্ঠ কাউকে বিজেপির সভাপতি পদে নাও দেখা যেতে পারে।
वहीं दूसरी तरफ बीजेपी हिमाचल प्रदेश से केवल एक नेता को मंत्री पद दे सकती है और ऐसे में जेपी नड्डा का नाम है।
আগামী মাস থেকে বিভিন্ন রাজ্যে সাংগঠনিক নির্বাচন শুরু হবে, যা শেষ হলে নতুন সভাপতি বেছে নেবে BJP.
जेपी नड्डा का बीजेपी अध्यक्ष के तौर पर कार्यकाल हाल ही में खत्म हुआ है और उन्हें Modi cabinet में जगह मिल रही है। हालांकि बीजेपी के सूत्र बता।
Afsana Nila, DBC news desk.